সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক। সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বৈধ ঘোষণা করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারব্যবস্থা পুনর্বহালের রায় দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ। বৃহস্পতিবার সকাল ৯টা ৪০ মিনিটে প্রধান বিচারপতি ড. সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বিভাগ ঐতিহাসিক এ রায় ঘোষণা করেন। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার পর নতুন সংবিধান ছাপানো উচিত। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ফিরেছে, তবে এর গঠন কী হবে তা ঠিক করবে পরবর্তী সংসদ। বৃহস্পতিবার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় ঘোষণার পর প্রাথমিক প্রতিক্রিয়ায় অ্যাটর্নি জেনারেল একথা বলেন। ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ সাজ্জাত আলী বলেছেন, পুলিশের উপর হামলা বাড়তে থাকলে পরিস্থিতির খেসারত জনগণকেই দিতে হবে। এভাবে চলতে থাকলে একসময় নিজের বাড়িঘর নিজেদেরই পাহারা দিতে হবে। বৃহস্পতিবার সকালে গোয়েন্দা বিভাগের সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। ওয়াশিংটনে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সফরকে সফল হিসেবে অভিহিত করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে রাষ্ট্রীয় মর্যাদায় অভ্যর্থনা জানান। এটিকে ভবিষ্যৎ বাদশার প্রতি বিশেষ সম্মান হিসেবে দেখা হচ্ছে। মঙ্গলবার হোয়াইট হাউসে সামরিক মহড়া, অশ্বারোহী বাহিনীর স্কট এবং লাল গালিচা সংবর্ধনার মাধ্যমে তাকে অভ্যর্থনা জানানো হয়। প্রভাবশালী দুই দেশের মধ্যে দীর্ঘদিনের চলা টানাপোড়েনের নেতিবাচক অধ্যায় এই সফরে তার সমাপ্তি ঘটানোর ইঙ্গিত মিলেছে।